Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলো আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভ্লগ নিয়ে আমি তোমাদের কাছে এসেছি। আর আজকে তোমরা কোনো ভিডিও পাবে না, যেহেতু ছেলের অনলাইন ক্লাস চলছে। কালকে ছেলের অনলাইন ক্লাস গেছে, আজকেও ছেলের অনলাইন অনলাইন ক্লাস আছে। যেহেতু তোমাদেরকে বলেছি আমার একটাই ফোন, ওই জন্য ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে, তা ওই জন্য কিন্তু আজকেও অনলাইন ক্লাস আছে। তা বলে কি আজকে ভিডিও বানাবো না? তাই আমি ভাবলাম যে বাবু তুই তোর মতন ক্লাস করবি। ও বলেছে মাম্মা তোমার যখন দরকার হবে তুমি নিয়ে ফোনটা নিয়ে ভিডিও করো। তা চলো আজকে ওই জন্য শুরু করে দিয়েছি সকালবেলার কাজ বাজ, আর সেটা তোমাদের দেখানোও শুরু করে দিয়েছি। এই দুদিনের একটু একটু করে ভাত জমে রয়েছে। আগের দিন ছিল জন্মাষ্টমী, কালকে গেছে মঙ্গলবার, এই আঁশ ফাঁস হয়ে গেছে, ওই জন্য আজকে আর কোনো আঁশের কোনো ব্যাপার নেই, আজকে এই নিরামিষের কোনো ব্যাপার নেই, দুদিন নিরামিষ গেছে। তাই জন্য এই ভাতগুলো এই এইটার ভাতটা এই হাঁড়িটার মধ্যে করব, আর এই ডেচকিটার মধ্যে ভাত বসাবো, বুঝেছো? আজকে বাবা বাড়িতে থাকবে বললো, তাই জন্য থাক একবারে আমি এটার মধ্যেই তাহলে ভাতটা বসিয়ে দিই। তা চলো সাথে থাকো, পাশে থাকো, আর আমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। আর কি বলবো বলো, এই একই কথা রোজই বলি। তা চলো এখন এই কাজগুলো একটু সারি। আর হ্যাঁ, বাজার করা আছে বলতে রনি কালকে মাছ এনে রেখেছে, মাছটা এখনো ধোয়া হয়নি, মাছটা ধোবো এবার। চালটা আগে ধুয়ে নিই, তারপর মাছটা ধোবো। চাল ধুয়ে নিয়ে চলে এসেছি, ভাতটা আগে একবারে বসিয়ে দিই। নিবিস না বাবা, আর আমার লাইটারটা খারাপ হয়ে গেছে না, সেই থেকে আমার এইটার ওপর দিয়েই চলছে। এই যে দেখো কালকে রনি মাছ নিয়ে এসছে, আমি খুলিও নি কিছু করিও নি, মাছটাকে এখন ভাবছি ধুয়ে নিয়ে আসি। আমাকে তো এনে বললো ভোলা মাছ এনেছি, এই যে চলো মাছটাকে আগে ধুয়ে নিয়ে আসি, পড়ে যাচ্ছে একটা আছে। এখন দেখো একটু চা নিয়ে নিয়েছি, দাঁড়াও এত বড় কাপ না, হাফ নিয়েছি, চা নিয়ে নিয়েছি। আর ভাত ভাতের মতন হচ্ছে হোক, আমি একটু এখানটা বসে বসে এখন একটু চা খাবো, তারপরে বাকি রান্না সারবো।
চা খাচ্ছি, চা খেতে খেতে প্রকৃতিকে অনুভব করছি। আমার বাড়ি থেকে আর প্রকৃতি কিছুই দেখা যায় না, তো তবু যেটুকু দেখা যায় সেটুকুকেই উপভোগ করি। আর জানো তো, আমাকে এক আমার বন্ধু, আমার এক ভিউয়ার সাবস্ক্রাইবার, সে আমাকে কমেন্টে বলেছে যে আমার ভীষণ আস্তে শোনা যায় ভিডিওগুলো। না গো, আস্তে শোনা যায়, আর আমার গলাটা সকালবেলার দিকে না গলাটা খুব প্রবলেম হচ্ছে, ভীষণ গলা ধরে যাচ্ছে আর গলাটা ভীষণ ব্যথা করে, জোরে কথা বলতে গেলে না গলায় খুব লাগে। তা ওই জন্য না আমি একটু আস্তে আস্তে আমার কথাটাও হয়ে যায়, আবার বেলা হওয়ার সাথে সাথে গলাটা একটু ছেড়ে যায়। তা যাই হোক, এই জন্যই আমার কথাটা সকালের দিকে আস্তে আস্তে শোনায়। দেখো ভাত করছি, ভাত করতে করতে গেছে gas ফুরিয়ে। মানে ভাতটা যদি আর একটা ফুট হতো তাহলে ভালো হতো। ভাতগুলো মেশালাম, তা মেশানোর পরে যদি আর একটুখানি ভালো মতো ফুটতো ভালো হতো। এবার এই আমার এবার এই ডেচকি তো ইন্ডাকশানে বসানোও যাবে না, ইন্ডাকশানে যেহেতু নেবে না সিলভারের জিনিস, তাই ভাবছি কি করব। তাই ভাবছি যেটুকু আছে ওটাই ফ্যানটা গিলে মানে গেলে দিই, নাহলে তো আর কোনো অপশানও নেই আমার কাছে। gas বুকিং করা আছে, কিন্তু gas দিতে তো এখন অনেক লেট হচ্ছে, দেখা যাক। কিন্তু এখন আমি কি করব এই ভাতটাকে নিয়ে? আর একটা ফুট হলে ভালো হতো, না হলে যদি জল কাটে ভাতে, এটাও ভাবছি কি করি, মহা মুশকিলে পড়লাম। তো যাই হোক চলো এই ভাতের ফ্যানটাই এখন গালি। দেখো এখানে ইন্ডাকশানেই বসিয়ে দিয়েছে, কি করবো। ইন্ডাকশানে আমি মাছ কোনোদিনও ভাজিনি, এই ফার্স্ট টাইম ভাজছি, কিন্তু কিছু করার নেই, আনা যখন আছে তখন তো করতেই হবে। তা ওই জন্য ইন্ডাকশানে বসিয়েছি, দেখা যাক কি হয়। সব কিছু কেমন ওলট পালট হয়ে গেল, খুন্তিটা মনে হয় ওখানে আছে। তা যাই হোক, এখানে আস্তে আস্তে হোক, কীভাবে কি হবে জানি না, মানে একটার ওপরেই করতে হবে। আবার এটা হচ্ছে ননস্টিকের কড়াই। ভাত চা এরকম একটু আধটু তরকারি করেছি, কিন্তু মাছ ভাজাটা আমি কোনোদিনই সেভাবে করিনি। তা দেখা যাক কতদূর কী হয়, কী হয় না হয় তোমাদের সব করতে করতে জানাবো। চলো আমি এগোতে থাকি কাজ। না গো, বেশ ভালোভাবেই উল্টানো যাচ্ছে, ভালোভাবেই হচ্ছে, লেগেও যাচ্ছে না কড়াতে। যাক দেখেছো একটুও লাগেনি, এরকম চল চল মানে হটফট করে নড়ছে মাছটা।
মানে এতে হলে তো আমার আরও বেশি সুবিধা হয়, আমার গ্যাসটাও বাঁচবে। মানে যদি ইন্ডাকশানে মাছটাও ঠিক মতো ভাজতে পারি তাহলে তো আর সোনায় সোহাগা আমার। চলো, এটা দেখেই শান্তি লাগছে। মোটামুটি মাছ ভাজা যখন ভালো হচ্ছে আশা করছি তরকারিও করে উঠতে পারবো, কারণ তরকারি তো আমি করি। চলো একদম পুরো এবার মাছের ঝোল রান্না করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো, ভোলা মাছের ঝাল তো মোটামুটি হলো, দেখাচ্ছি তোমাদের মাছের ঝালটা। তার উপর আর একটা কথা বলি, গোদের ওপর বিষ ফোড়া। তারপর বাবা আছে বাজারে, বাবা তো জানে না, তারপর বাবা আবার গেছে, বাবা আবার নিয়ে এসছে হচ্ছে ইলিশ মাছ। বলো, আমার একে gas ফুরিয়ে গেছে, ইন্ডাকশান ননস্টিকে আমি একদম অত কিছু করতে পারি না, মানে মাছ ফাছ ভাজা হয়নি। যাই হোক, ভোলা মাছটা খুব ভালোর মধ্যে দিয়ে হয়ে গেল, আর রান্নাটাও দারুণ হয়েছে। তা আবার সেই ইলিশ মাছ এনেছে, এখন আবার ইলিশ মাছটাও করতে হবে, সেটাই বললাম গোদের ওপর বিষ ফোড়া। তা আমি ভাবছিলাম যে এইটুকু করে মোটামুটি একটা বড় তরকারি করে ছেড়ে দেবো। তা ইলিশ মাছ যখন বাবা এনেছে তখন একটা মাখা মাখা করে ঝাল করলাম। ছেলের কিন্তু অনলাইন ক্লাস হচ্ছে, তার মধ্যে আমি এত বকছি। তা চলো একবার মাছটা দেখিয়ে দিই, চলো। দেখো এই যে মাছের ঝালের ফাইনাল লুক। এখানে আছে দু পিস, এখানে আছে ওই বাড়িতে বাবাকে দেব, মানে বাবাকে বাবা মা দুজনেই আছে, এক পিস এটা দেবো, এক পিস দেবো হচ্ছে ইলিশ মাছ, মিলিয়ে মিশিয়ে দেবো। আর এটা রনির যাবে টিফিনে। এই হচ্ছে খুব ভালো হয়েছে, কিন্তু একটা মাছও কিন্তু ভাঙিনি। তা যাই হোক, ও ক্লাস করছে, ওকে এবার ফোনটা দিয়ে দিই, ঠিক আছে? আবার ইলিশ মাছ করবো, আবার তখনও তোমাদের দেখাবো। দেখো আমার ইলিশ মাছও মোটামুটি সুন্দর হয়েছে। তো যাই হোক, আজকে আমি উদ্ধার হলাম। কি সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে, মানে আমারও নিজেরও খুব ভালো লাগছে যে আমি ইন্ডাকশানে করতে পেরেছি। আমি মাছটা কোনোদিন করিনি জানো তো এইভাবে ননস্টিকে। ইন্ডাকশান কি বলো তো, একবার হয় একবার বন্ধ হয়, একবার হয় একবার বন্ধ হয়, এই জন্যই আমার সমস্যাটা হয়, বুঝেছো? আর বাচ্চাটা আমাদের ঘরে এসেছে, রনির টিফিন খাওয়া হয়ে গেছে, যে ছাতু মুড়ি খেয়েছে। এই যে বাচ্চাটা এসেছে।
এই বাচ্চা নাম হচ্ছে মুগলি, মুগলি জঙ্গল কি মোগলি।
কি বলছে বাবা? কাকা মুগলি মুগলি, তুমি কাছে স্কুল যেতে চাইছো কি চাইছো না? চাইছো মন থেকে? মন থেকে।
যা বাবা স্কুলে যা,
কালকে কেন বলো তো ও পেনটা দিচ্ছিল না কেন? বাবুও রহস্যটা বার করেছে। পেন যেটা দিয়ে আমরা জামা কাপড়ে লাগিয়ে রাখি হ্যান্ডেলটা, ওটা তো ভেঙে ফেলেছে। ভেঙে ওই যে খাটের নিচে দেখলে না, খাটের নিচে খাটের নিচে মনে হয় ফেলে দিয়েছে, ওই জন্য ওই জায়গাটা হাতটা ঢুকিয়ে কারুকার্য চলছিল, তাই তো?
ফেলে দিয়েছে। হুম।
হ্যাঁ, পরে আমাকে বাবু বলল যে মাম্মা ও কেন বলো তো তোমাকে পেনটা দিচ্ছিল না, এত দুষ্ট। আর বলছে আমাকে আঠা দিয়ে লাগিয়ে দাও।
ও যে স্কুলে পড়ে স্কুলের নাম জানেন কি?
কি নাম?
জ্ঞানেন্দ্র সরকার।
তোমার স্কুলকে জ্ঞান নাম কি জ্ঞানেন্দ্র সরকার?
তবু ওই ছবি দিয়ে শুনবো না, বলছি জ্ঞানেন্দ্র সরকারের পড়েছিল তা বাজি।
বলছে ভিডিওতে শুনলো না।
জ্ঞানেন্দ্র সরকারের পরে ছিল।
জ্ঞানেন্দ্র সরকারের পরে মিস্টার।
জ্ঞানেন্দ্র সরকার না, শৈলেন্দ্র সরকার।
এই ফোনটা দাও আমার লাগ।
চলো এখন রনি বেরিয়ে যাচ্ছে আর আমি খাচ্ছি তালের বড়া। এই যে কাকিমা, যে কাকুদের দোকান থেকে সেদিন এগুলো কিনলাম, কাকিমা এই তালের বড়া আর মালপোয়া দিয়ে গেছে। দেখেই দেখো, তোমাদের যার যার খেতে ইচ্ছা করে একটা করে নিতে পারো, ঠিক আছে?
মেয়ে বাড়ি চলে।
তারপরে আমার ছেলে একটু বেশি বকছে, ওকে একটু ডোজ দিতে হবে। হুম, ওর বাবা বেরিয়ে যাক। এই যে রনি বেরোচ্ছে এখন। তুমি একটু বন্ধুদেরকে এখন কিছু কথাই বলো না, তোমার বক্তব্য কিছু রাখবে না?
আজকে বন্ধুরা কজনে কাজে যাচ্ছে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
বলছি আজকে কজন কাজে যাচ্ছে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমি তালের বড়াটা খাই, এবার ছেলেকে একটু ভাত খাওয়াবো।
ওটা আসছে
সকালবেলা দুধ খেয়েছে। হ্যাঁ, সাবধানে যেও। বাসন কিছু মাজা হয়নি, তবে ওভেন একদম পরিষ্কার ঝকঝক করছে। ওখানেও কিছু বাসন আছে মাজবো, এই যে টুকি টুকি করছে। ঠিক আছে, আজকেও এটা পরছো, আবার বৃষ্টি হবে। এই জুতো পরলেই বৃষ্টি হয়।
পরে না গাড়ি চালাতে মজা লাগে, মজা লাগে।
হুম, ঠিক আছে,
বিশেষ করে স্টার্ট দিতে গেলে এখন ফলস হয় না।
চলো। ছেলের এখন ভাত নিয়ে নিয়েছি, সকালবেলা দুধ খেয়েছে বলে এখন একটু ভাবলাম ভাত খাইয়ে দিই। এই যে এখন ভোলা মাছ দিয়ে ভাত খাবে, আর দুপুরবেলা খাবে ইলিশ মাছ দিয়ে ভাত, ঠিক আছে? কি করিস বন্ধুদেরকে বলে দে, কর। সামনে ক্যামেরাটা আনলেই কি করিস, নমস্কার করে দে। নেতা, নেতা না নেতা, নেতা। চলো ওকে খাইয়ে দিই। খাইয়ে দিয়ে ওভেনটা শুধু জাস্ট মুছেছি, এখন করব হচ্ছে রাত্রেবেলার রান্না। আচ্ছা, আর ইয়ে বাসনও অনেক আছে, বাসনগুলো আগে মাজবো, বুঝলে? বাসনগুলো মেজে কেমন করছে দেখো একজন, মাছ দেখে আর ঠিক থাকতে পারছে না, কি হ্যাংলা রে বাবা। চলো ওকে খাইয়ে দিই, ওর ক্লাস চলছে, ফোনটা আবার এক্ষুনি হ্যান্ড ওভার করতে হবে। চলো পরে আবার আসছি। সকাল থেকে তো খুব ভালো রোদ দিয়েছিল, যদিও আজকে সেরকম একটু কিছু কাচার নেই। তবে বাবা বাবার জামা প্যান্ট চাদর এগুলো সব কেচে দিয়েছে, কিন্তু এখন একটু টিপ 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 করছে। আমার নেই, আমি শুধু চান করব, আমার নাইটি আর ছেলের এই প্যান্ট, ব্যাস এটাই হচ্ছে আমার কাচা। আর এগুলো সব বাবা মেলে দিয়েছে।
চলো, কিন্তু টিপ টিপ পড়লেও কী হবে, বেশ একটা রোদের তাপ আছে, শুকিয়ে যাবে। চলো আমি এখন রাত্রের জন্য রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু ইন্ডাকশানে আমাকে করতে হচ্ছে ওই জন্য ভাবছি একটু এগিয়ে রাখি। এই যে আজকে রাত্রির জন্য করবো একটু হচ্ছে আলুর দম, একটু ধনে পাতা আদা এই দিয়ে একটুখানি ভাবছি লাল লাল তেল তেল ঝাল ঝাল একটু আলুর দম করবো। অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে। আমার লাইভে আমার লাইভে আসে হীরক, দাঁড়াও লাইটটা জ্বালাই, ঘরে যাই। আমার লাইভে আসে হীরক, হীরক সেনগুপ্ত বলে একজন আসে। তোমরা যদি আমার লাইভ যারা যারা দেখবে দেখবে। সেদিনকে জন্মাষ্টমীর দিন হীরক বলছিল যে লুচি আলু ভাজা লুচি আলুর দম খেয়েছি, এত শখ করছিল খাওয়ার। যাই হোক, আমার যেহেতু নেমন্ত্রণ ছিল জয়ন্তী কাকিমার বাড়িতে, তা আমি লুচি আলুর দম খেয়ে নিতে পেরেছি। কিন্তু আজকে আলুর দমই করছি, কিন্তু লুচি করবো না। রাত্রেবেলাটা লুচিটা আমি ঠিক করতে চাইছি না। তা যাই হোক, সেই আলুর দমটাকে রাখছি আজকে। ভীষণ ভালো খেয়েছি কালকে জয়ন্তী কাকিমার বাড়িতে আলুর দমটা অসম, কথা হবে না কোনো। তা যাই হোক, আজকে শখ হলো, রনিও বললো করো করো আলুর দমই করো। তা চলো ওই জন্য আলুর দম বসিয়ে দিয়েছি। এখনও চান করিনি, আলুর দম নামিয়ে চান করতে যাব, ঠিক আছে? চলো আলুর দমের এখন মশলা কষাচ্ছি। এই যে আলুগুলো ভেজে রেখে দিয়েছি নুন আর হলুদ দিয়ে, একটু জল দিয়ে দিলাম। চলো একটুখানি জাস্ট তোমাদের দেখিয়ে দিলাম। চলো চান করে চলে এসেছি, এখন খেতে বসবো। আজকে খেতে অনেক বেলা হয়ে গেল, প্রায় তিনটে বাজতে দশ, দেখতে পাচ্ছ তিনটে বাজতে দশ বাজে, এখনো ছেলেও খাইনি। তা হয়েছে কি, এই যে এখন হাঁড়িতে হচ্ছে ভাত। আরে আজকে একটু ভাতটা কম হয়ে গেছে, হয়ে যেত, বাবাও যেহেতু বাড়িতে আছে, বাবা তো বাড়িতে থাকে না, তা ওই জন্য একটু ভাত কম হয়ে গেছে। তো ব্যাপার না, বসিয়ে দিয়েছি। তা যেটুকু ভাত আছে ছেলেকে বললাম তুই খেতে থাক, না তোমার সাথে বসবো, না তোমার সাথে বসবো, বেলা হয়ে যাচ্ছে বলো। তা ওই ভাতটা এবার নামাবো, তার আগে বাবুকে আগে খেতে দিয়ে দিই। চলো বাবুকে আগে খেতে দিয়ে দিই, তারপরে বাবু খেতে থাকুক, বাকি ভাতও নেমে যাবে। বাবুকে খেতে দিয়ে দিয়েছি, এখন বললাম যেটুকু ভাত আছে ইলিশ মাছের ওই মাথা তেল দিয়ে খা, তারপর মাছ দিয়ে ভাত নামাচ্ছি, সেটা দিয়ে খাবি, বুঝলি? কেমন লাগছে খেতে?
অপূর্ব।
অপূর্ব। লঙ্কা দেবো নাকি? চলো শুভ দুপুর বন্ধুরা, কি বলবো, গুড ইভিনিং। মানে একটু শুয়েছিলাম, তখন কটায় শুলাম, সাড়ে চার সাড়ে তিনটে বেজে গেছে। শুলাম, শুতে শুতে ফোন দেখতে দূর ঘুম আসছে না, দূর ঘুম আসছে না, কি হলো রে বাবু আজকে ঘুম আসছে না বলতে বলতে এমন ঘুম দিয়েছি, একদম পাঁচটায় উঠেছি, পাঁচটা দশ পনেরোয় উঠেছি। তারপর উঠে যে সমস্ত ভ্লগগুলো আমি দেখি সেগুলো সব ইনকমপ্লিট করে দেখেছি, কোনোটা হয়ে শেষ হয়ে গেছে, কোনোটা আবার চালিয়েছি। তা যাই হোক সেগুলোকে শেষ করলাম, করে এই বসে আছি, শুয়ে রয়েছি। তা ছেলে এলো, ছেলে একটা এমন একটা জিনিস নিয়ে এলো, আমি তো আর দেখে থাকতে পারলাম না।
দেখো মা পাঠিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? গরম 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 তালের বড়া। আহ, যা টেস্ট লাগছে না গো, একটুখানি খাচ্ছিলাম, খেতে খেতে বিছানাতেই ফেলে রেখে দিয়েছি। একটা ফোন এসেছিল, ফোনটাকে ধরলাম। তা যাই হোক চলো এখন তালের বড়াটা খাচ্ছি। আর এটা যদি বন্ধ না করি না আমি সব খেয়ে নেবো, রনির জন্য আর রাখা যাবে না। তা চলো এটা একটু খাই, এখন একটাই খাচ্ছি, খাই, খেয়ে দে তারপরে ছেলের আজকে পড়া আছে। তা যাই হোক, ছেলের তো এতগুলো দিন ছুটিতে, শনি রবি সোম মঙ্গল বুধ, পাঁচ দিন ছেলে বাড়িতে ছিল, পাঁচ দিন ভাল লাগে বেশ। তা চলো কাল থেকে আবার ওর স্কুল রয়েছে। তা চলো এখন তালের বড়াটা খাই, খেয়ে নিয়ে তারপর সন্ধে দেবো। গরম গরম তালের বড়ার খাওয়ার যে কি স্বাদ, মিষ্টি, সিমুই, পায়েস সব কিন্তু যেমন ফ্রিজের ভালো লাগে, এই জিনিসগুলো আবার একটু গরম খেয়ে দেখবে, সিমুই, পায়েস, তালের বড়া, মিষ্টি, এগুলো একটু গরম খেয়ে দেখবে, এর স্বাদও কিন্তু দারুণ লাগে। ফ্রিজের ঠান্ডাটাও যেমন ভালো লাগে, গরমটা দারুণ লাগে। চলো চলো সন্ধে দেবো, জামা কাপড়ও তুলবো, সন্ধে হয়ে গেছে। তার আগে আলুর দমের একবার ফাইনাল লুকটা তোমাদের দেখাইয়েছি। একটু তেল তেলে ছিল, কিন্তু সেটা দেখছি টেনে নিয়েছে তেলটা। তা যাই হোক, কি হলো?
বলছে উকিলবাবুর ওখানে চলো। বলছি কেন না, বাচ্চারা পড়ে। বলছে না, মেয়েটা এখন ডান্স ক্লাস করতে গেছে। বললাম ওকে, ও চলে যেতে পারতো তো ডান্স ক্লাস করতে।
হ্যাঁ বাবু তোর কি অবস্থা রে?
ঘেমে গেল।
ইস বাবা রে, ফ্যাট ঝরাচ্ছি। ছ মাস পর একবার সাইকেল নিয়ে বেরোবে, ও নাকি ফ্যাট ঝরাচ্ছে।
বললাম না, আমি যাচ্ছি না,
কি রে তুই পড়তে বসবি না আজকে? কখন? সাড়ে ছটা বাজে তো।
খেলে না ওকে একটু।
না না না,
যা একটু দশ মিনিট খেলে এসো। যা বাবা, অনেকক্ষণ ডাকতে এসছে। যা দশ মিনিট প্রীতু, আর কিন্তু দাদাকে বেশি ডাকবে না, দশ মিনিট।
দশ মিনিট পর বুঝ।
জামা কাপড়গুলো সব আছে, এবার নামাবো। সন্ধে হয়ে গেছে। আজকে সারাটা দিন বেশ বৃষ্টি দেয়নি ভালো মতোই। আরও যদি কিছু কাচার থাকতো আমার তো খুব উপকার হতো, বেশি কিছু কাচারও নেই। যাই হোক,
চলো, অনেক রাত্রি হয়ে গেল আজকে, এই খেতে বসলাম।
এই যে আজকে আলুর দম,
এই হলো কষা আলুর দম, লাল লাল।
আর এই যে একটু মাংসের ঝোল আলু ছিল সেটা বার করলাম ফ্রিজ থেকে।
যাক, ও সকাল থেকে শুরু করেছিল ব্লগটা, আজকে আমি রাত্রে শেষ করব।
দেখ তো বাবাটা কি পড়লো পাতে, পাপার পাতে।
ও ফাটাফাটি কালার, দেখে নিন।
হুম, আমাকে দেখা। চলো, অনেক বড় হয়ে গেছে, মানে পুরো দেখলাম আঠেরো মিনিট হয়ে গেছে, তাই এইটুকুই দেখাচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো সবাই কন্টিনিউ দেখতে থেকো। তা চলো আজকের মতন রাখছি, tata, good night, sweet dream, take care, love you all, bye. চলো।
Okay, tata.